হ্যালো ফ্রেন্ডস, আজ তোমাদের সঙ্গে শেয়ার করব কাতলা মাছের একটা ঝোলের রেসিপি। এই ঝোলটা এতটাই টেস্টি হয় যে তোমরা না বানালে কিন্তু এই স্বাদ বুঝতে পারবে না। এতে আমি কোনো রকম রসুন ব্যবহার করলাম না, রসুন ছাড়াই ঝোলটা আজকে আমি বানিয়ে নিয়েছি। গরম ভাতের সঙ্গে কিন্তু দুর্দান্ত লেগেছিল বন্ধুরা। তো দেখে নাও আজকের এই ঝোলের রেসিপিটা। এখানে কাতলা মাছের বড় সাইজের কাতলা মাছ থেকে দু পিস কাতলা মাছের পিস নিয়েছি, একটা আলু লম্বা লম্বিভাবে কেটে নিয়েছি, কয়েক টুকরো আদা আর চারটে নিয়েছি শুকনো লঙ্কা। এখানে কিন্তু শুকনো লঙ্কাটাই ব্যবহার করবে তোমরা, এখানে কাঁচা লঙ্কা দেবে না। শুকনো লঙ্কা চারটে ঝালের জন্য, আদা আর হাফ টিস্পুন গোটা জিরে দিয়ে একটা পেস্ট বানিয়ে রেখে দেব। মাছটাকে নুন এবং হলুদ দিয়ে ম্যারিনেশন করে নিচ্ছি। মাছটা আমার ম্যারিনেশন করা হয়ে গেছে। এখন গ্যাসেতে আমি কড়াইটা বসিয়ে দিলাম, দিয়ে সর্ষের তেল দিয়ে নিচ্ছি। এই রেসিপিটা সর্ষের তেলে বানালেই টেস্টটা কিন্তু ভীষণই ভালো হয়। কড়ার গায়ে ভালো করে গরম তেলটাকে এইভাবে লাগিয়ে নিলে মাছ কিন্তু আটকে যায় না, সহজেই কিন্তু খুলে আসে মাছটা। কড়ার গায়ে যে অনেক সময় আটকে থাকে কিন্তু এটা হয় না। ভালো করে লাল লাল করে মাছটাকে ভেজে নেব। মাছটা ঠিক এইভাবে আমি ভেজে তুলে নিচ্ছি। মাছ ভাজা তেলের ওপরেই আমি লম্বালম্বি করে যে আলু কেটে রেখেছিলাম সেই আলুটা দিয়ে ভালো করে ভেজে নেব। এখানে একটু নুন দেব, আমি হলুদ দিলাম না, কারণ মাছ ভাজা তেলেতে একটু হলুদ ছিল, এতে করেই হলুদের কালারটা চলে আসবে। শুধুমাত্র নুন দিয়ে আলুটাকে ঢেকে দিয়ে ভালো করে একটু লাল লাল করে ভেজে নিলাম। ভেজে রাখা আলুটা তুলে নিচ্ছি। এখন ওই তেলের ওপরে আমি দিয়ে নিচ্ছি একটা তেজপাতা আর দেবো কালো জিরে ফোড়ন। ফোড়নটা যখন ভালো করে ভাজা হয়ে যাবে, এরপর আমি ব্যবহার করছি দেখো একটা কেটে রাখা পেঁয়াজ। পেঁয়াজটা মিডিয়াম সাইজের পেঁয়াজ দিলেই হবে, অতিরিক্ত পেঁয়াজ ব্যবহার করার দরকার নেই। একটু নুন দিয়ে দিলাম যাতে করে পেঁয়াজটা সহজে নরম হয়ে এবং ভাজাও হয়ে যায়। পেঁয়াজটা ঠিক লাল লাল করে ভেজে নিতে হবে। এরপর আমি যে পেস্ট করে রেখেছিলাম শুকনো লঙ্কা, আদা এবং জিরের পেস্ট, সেটা এই তেলের ওপর দিয়ে নিলাম। দিয়ে ভালো করে নাড়াচাড়া করে দিচ্ছি।
এখানে আমি হলুদ দিলাম কালারের জন্য, কোনো রকম ঝাল লঙ্কার গুঁড়ো এবং কালারের জন্য কাশ্মীরি রেড চিলি পাউডার এখানে ব্যবহার করব না। এখন ঢেকে দিয়ে কষিয়ে নেব। মাঝে একবার ঢাকাটা খুলে নিলাম, দেখতেই পাচ্ছ, তাতে করে কিন্তু অনেকটাই কষানো হয়ে গেছে। এবার আমি কেটে রেখেছিলাম একটা টমেটো, সেই টমেটোটাও দিয়ে নেব। তবে টমেটো এখানে কিন্তু একদম কোনোভাবে গলানো যাবে না, টমেটোটা গোটা গোটা থাকবে। টমেটোটা দিয়ে এর মধ্যে আলুটাও দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ কষিয়ে নেব। সুন্দরভাবে আলু টমেটো মশলার সঙ্গে কষানো হয়ে যাবে। এখন দিয়ে নিচ্ছি প্রয়োজন মতো জল। জলটা তোমরা একটু কমিয়ে বাড়িয়ে ব্যবহার করতে পারো তোমাদের প্রয়োজন অনুযায়ী। এখন ঢেকে দেব আলুটাকে ভালো করে সেদ্ধ করার জন্য। দেখতেই পাচ্ছ টমেটোগুলো সেদ্ধ হয়েছে, কিন্তু টমেটোগুলো একদম গলে যায় না। এই রেসিপির মধ্যে টমেটোগুলো কিন্তু এরম গোটা গোটা থাকবে, দেখতেও ভালো লাগে, খেতেও ভালো লাগে। নুনটা চেক করে দেখে নিতে হবে, প্রয়োজন অনুযায়ী নুনটা দিয়ে নিলাম। আর আলুটা তো খুব ভালো করে সেদ্ধ হয়েই গেছে, দেখিয়ে দিলাম। এখন এর মধ্যে ভেজে রাখা মাছটা দিয়ে নিচ্ছি। মাছটা দিয়ে আমি 1 মিনিটের মতো ফোটাবো, অতিরিক্ত বেশি ফোটাবো না। মাছ নরম হয়ে গেলে ঝোলের মাছ ভালো লাগে না। ধনে পাতা দিয়ে দিলাম। ধনে পাতা দিয়ে এটাকে ঢেকে দেব। দেখো বন্ধুরা, তৈরি হয়ে গেছে আমাদের কাতলা মাছের আলু দিয়ে ঝোলের রেসিপি। দারুণ টেস্টি, সাধারণ মশলা দিয়ে কিন্তু দারুণ লাগে খেতে। ভাতের সঙ্গে এই ঝোলটা তোমরা একবার বাড়িতে ট্রাই করবে। তো বন্ধুরা, কেমন লাগলো তোমরা মিষ্টি কমেন্টের মাধ্যমে আমাকে জানিয়ে দিও। আজ আসি, টাটা।